হিরামন তোতার কাহিনী। একদিন এক শিকারী শিকারের উদ্দেশ্যে গভীর জঙ্গলে ঘুরতে লাগলো। এমন সময় শিকারী একটা গাছের ডালে সুন্দর হিরামন তোতা পাখি দেখতে পেল। সঙ্গে সঙ্গে শিকারী কাঁধ থেকে তার ধনুক নামিয়ে হিরামন তোতার দিকে তাক করল। হিরামন তোতা গাছে বসে শিকারীকে লক্ষ্য করছিল। সে তখন মানুষের ভাষায় কাতর স্বরে বলল, ওহে শিকারী, আমাকে মেরে তোমার কি লাভ? বড় জোর রান্না করে কয়েক টুকরা মাংস খেতে পারবে, তার থেকে আমাকে বরং এ রাজ্যের রাজার কাছে বিক্রি করে দাও, তুমি অনেক টাকা পাবে, তুমি বড়লোক হয়ে যাবে। শিকারী তাচ্ছিল্যের স্বরে বলল, তোমাকে নিয়ে রাজা আর কত দাম দেবে আমাকে? তোতা বলল, তুমি আমার কথা বিশ্বাস করেই দেখো না, আমার দামের কথা আমি নিজেই রাজাকে বলবো, তোমাকে কোনো কথা বলতে হবে না। শিকারী এক মুহূর্ত চিন্তা করে বলল, ঠিক আছে, তোমার কথা মতোই চলবে, দেখি বিশ্বাসের মূল্য কতটা পাই। শিকারী হিরামন তোতাকে নিয়ে রাজদরবারে উপস্থিত হলো। মহারাজ পাত্র মিত্র সহ রাজদরবারে বসেছিলেন। শিকারীর হাতে এক সুন্দর হিরামন পাখি দেখে মহারাজা তার সভাসদদের উদ্দেশ্যে বললেন, বাহ, ভারী সুন্দর পাখি তো। উপস্থিত সকলে মহারাজের কথায় সম্মতি জানালেন। শিকারী মহারাজের সামনে অভিবাদন করে বললেন, মহারাজ, আমি এই পাখিটি বিক্রি করতে চাই। মহারাজ খুশি হয়ে গেলেন, বললেন, তা কত দাম দিতে হবে বাপু? শিকারী বলল, মহারাজ, পাখির দাম। মহারাজ শিকারীর কথা শুনে মনে মনে অবাক হয়ে গেলেন। ভাবলেন লোকটি নিশ্চয়ই পাগল। রেগে বললেন, মশকরা হচ্ছে? পাখি কথা বলতে পারে? এই, কে আছিস? এই বদ্ধ উন্মাদটাকে গলা ধাক্কা দিয়ে বের করে দে তো। শিকারী হাত জোড় করে বলল, অপরাধ ক্ষমা করবেন মহারাজ, অনুগ্রহ করে এই গরিবের কথা বিশ্বাস করুন, একবার এই পাখিটিকে জিজ্ঞাসা করে দেখুন। মহারাজ সন্দিগ্ধ কণ্ঠে বললেন, ঠিক আছে, তা হিরামন, বলো দেখি তোমার বিক্রয় মূল্য কত? হিরামন তোতা পা তুলে প্রথমে মহারাজকে প্রণাম করল, তারপর বলল, মহারাজ, আমার মূল্য 1000 স্বর্ণমুদ্রা। তোতার মুখে মানুষের কণ্ঠস্বর শুনে মহারাজ তো চমকে উঠলেন। মনে মনে ভাবলেন, শিকারী তবে তো মিথ্যে বলেনি। টাকার অঙ্ক শুনে মহারাজ কৌতূহলী হয়ে গেলেন এবং বললেন, এত টাকা দিয়ে তোমাকে কিনে আমার লাভ কি? মহারাজ, লাভ লোকসানের তো এখন কিছুই বুঝতে পারবেন না, আগে আমাকে কিনুন, তারপর লাভ লোকসানের কথা ভাবা যাবে।
মহারাজ শিকারীকে 1000 স্বর্ণমুদ্রা দিয়ে বিদায় করে দিলেন। মহারাজের নির্দেশে হিরামন তোতার জন্য একটি সোনার খাঁচা তৈরি করা হলো। খাঁচাটি মহারাজের সিংহাসনের পাশে রাখার আদেশ দেয়া হলো। দিনে দিনে মহারাজ পাখিটিকে যত দেখছেন ততই মুগ্ধ হচ্ছেন, কারণ হিরামন তোতা শুধু যে দেখতেই সুন্দর তেমনটা নয়, তার গুণও আছে অনেক। মহারাজের যখন মন খারাপ লাগতো, শুধু তাই নয়, হিরামন তোতা মহারাজকে শাস্ত্রের কথা বলতো, নানান রকম উপদেশ দিত। মহারাজ ভেবে দেখলেন খুব স্বল্প মূল্যে তিনি এক দুষ্প্রাপ্য জিনিস সংগ্রহ করেছেন। রাজার ছিল 6 রানী। রানীদের মনে সুখ নেই, থাকবে কি করে? এত বছর পার হয়ে গেল, অথচ রানীরা কেউই সন্তানের মা হতে পারলেন না। সারা দিন এখন হিরামন তোতাকে নিয়ে রাজার সময় কেটে যায়। তাই রানীদের মনে খুব হিংসা। এই তোতা পাখি তো রাজার জীবনে সর্বনাশ ডেকে আনছে, একে তাড়াতে না পারলে 6 রানীর মনে শান্তি আসবে না। মনে মনে 6 রানী কুমতলব বাড়তে থাকলো। রানীদের সুযোগ এসে গেল। পাত্রমিত্র নিয়ে শিকারে বেরিয়েছিলেন মহারাজ। 5-6 দিন জঙ্গলেই কেটে যাবে। তারপর শিকার শেষ করে মহারাজা ফিরবেন। সেই সুযোগ রানীরা কেউ হাতছাড়া করতে চায় না। যুক্তি করে 6 রানী হিরামন তোতার খাঁচার কাছে গেলেন। হিরামন তোতা 6 রানীকে একসাথে দেখে ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন করতে লাগলো। রানীরা পাখির মুখে ভগবানের গুণকীর্তন শুনে বিভোর হয়ে পড়লেন। হিরামন তোতাকে মারার কথা তো তারা বেমালুম ভুলে গেল। সেদিন আর হিরামন তোতাকে তাড়াতে পারলেন না। রাতে 6 রানী আবার মতলব আঁটলেন, পরদিন হিরামন তোতাকে হয় তাড়াবেন অথবা মেরেই ফেলবেন। রানীরা ঠিক করলেন, কাল আর হিরামনের মধুর স্বর শুনে কিছুতেই তারা স্থির লক্ষ্য থেকে দূরে সরে যাবেন না। পরদিন আবার 6 রানী উপস্থিত হলো হিরামন তোতার খাঁচার সামনে। হিরামন ভগবানের নাম গান শুরু করার আগেই এক রানী বলে বসল, আচ্ছা হিরামন, মহারাজ তো তোমার প্রশংসায় বেশ পঞ্চমুখ, তোমার মতো বুদ্ধিমান আর কেউ নেই। তা বলো তো হিরামন, আমাদের 6 রানীর মধ্যে কে সবচেয়ে বেশি সুন্দরী আর কে বেশি কুৎসিত? বুদ্ধিমান হিরামন রানীদের কুমতলব বুঝতে পেরে বলল, এই খাঁচার ভিতর থেকে তোমাদের দেখে আর কি করে বলি বলো তো? খাঁচা থেকে তোমাদের মুখ তো ভালো মতো দেখতেই পাচ্ছি না। এক কাজ করো, খাঁচার মুখটা খুলে দাও, আমি বাইরে বেরিয়ে তোমাদের ভালো মতো দেখে বলে দেব কে বেশি সুন্দরী আর কে কুৎসিত। 6 রানী হিরামনকে মারার আগে একটু মজা করার জন্য বলল, ঠিক আছে হিরামন, তাই হবে। তাই বলে 6 রানী ঘরের সমস্ত জানলা দরজা বন্ধ করে দিল, খাঁচার দরজা খুলে দিল।
হিরামন খাঁচার বাইরে বেরিয়ে দেয়ালের মাথায় যে ছোট্ট ঘুলঘুলিটা আছে সেটা দেখে মনে মনে আশ্বস্ত হয়ে ভাবল, দরজা জানলা বন্ধ করে কি হবে, আমার পালাবার পথ আমি পেয়ে গেছি। হিরামন বাইরে বেরিয়ে এলে রানীরা বলল, এবার বলো তো হিরামন, আমাদের মধ্যে কে বেশি সুন্দরী আর কে বেশি কুৎসিত? হিরামন হি হি করে তাচ্ছিল্যের হাসি হেসে বলল, ওগো ছয় রানী, গর্ব করার মতো তোমাদের সেই রূপ নেই গো। মহারাজ তোমাদের অনুগ্রহ করে গ্রহণ করেছেন। রূপ যদি দেখতেই হয় তাহলে 7 সমুদ্র 13 নদী পেরিয়ে সেই রাজ্যে তার রূপের সুখ্যাতি কে না জানে, তোমরা তার পায়েরও যোগ্য নও। তবে রে বলে ছয় রানী হিরামনকে মারতে গেল, আর হিরামন ফুরুত করে সেই ঘুলঘুলি দিয়ে পালিয়ে গেল। মহারাজ শিকার শেষে প্রাসাদে ফিরে হিরামনকে দেখতে না পেয়ে মাথায় হাত দিয়ে বসলেন। কোথায় গেল হিরামন? চিৎকার করে চাকর বাকরদের ধরে আনা হলো, প্রহরীদের আদেশ দেওয়া হলো, কিন্তু তারা জানবেই বা কি করে কোথায় রাজার হিরামন? রাজার হুঙ্কারে তারা ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমরা কি করে জানবো হিরামনের খবর? আমরা ভুলেও কখন আপনার প্রাসাদের অন্তরে প্রবেশ করিনি। রাজা তখন ডেকে পাঠালেন রানীদের। তারা হিরামনের কথা শুনে আকাশ থেকে পড়ার ভাব করল এবং মরা কান্না জুড়ে দিল। মহারাজ হিরামনের বিরহে মন মরা হয়ে পড়লেন। সারাক্ষণ গালে হাত দিয়ে হিরামনের কথা ভাবেন। রাজার রাজকার্য এমনকি নিজের খাওয়া দাওয়ার ব্যাপারেও তিনি উদাসীন হয়ে পড়লেন। মন্ত্রীদের মাথায় হাত পড়ে গেল, মহারাজ এমন উদাসীন হয়ে পড়লে রাজকার্য দেখাশোনা করবে কে? শেষ পর্যন্ত মন্ত্রীরা আলোচনা করল এবং ঢাক ঢোল পিটিয়ে রাজ্যের সর্বত্র জানিয়ে দিল, যে ব্যক্তি মহারাজের হিরামন তোতা ফিরিয়ে দিতে পারবে তাকে 500 সহস্র স্বর্ণমুদ্রা প্রদান করা হবে। এদিকে হিরামন তোতা মন্ত্রীদের ঘোষণার কথা জানতে পারল। রাজপ্রাসাদের নিকটে এক কাঠুরের কুড়ে ঘর ছিল। সারাদিন কাঠ কেটে অতি কষ্টে দুবেলা দুমুঠো খেতে পাচ্ছিল। খুব গরিব ছিল কাঠুরে। হিরামন তোতা একদিন কাঠুরের কুড়ে ঘরের সামনে যেয়ে বলল, ও কাঠুরে ভাই, আমি মহারাজের সেই হিরামন। তুমি কি পুরস্কারের ঘোষণা শুনেছ? আমাকে মহারাজের কাছে পৌঁছে দিলে তুমি 500 সহস্র স্বর্ণমুদ্রা উপহার পাবে। দেখবে তোমার সব দুঃখ কষ্ট দূর হয়ে গেছে, আর কষ্ট করে কাঠ কাটতে হবে না তোমায়। হিরামন তোতার কথা শুনে বৃদ্ধ কাঠুরের তো চোখে জল এসে গেল। হিরামন তোতাকে সে নিয়ে গেল রাজার কাছে। মহারাজ তার হারানো হিরামনকে ফিরে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। বৃদ্ধ কাঠুরেকে তার প্রতিশ্রুতি মতো পুরস্কার দিয়ে বিদায় করলেন।
তারপর মহারাজ হিরামন তোতাকে নিয়ে একান্ত নিভৃতে পেয়ে জিজ্ঞাসা করলেন, সোনা পাখি, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গিয়েছিলে? হিরামন তোতা তখন মহারাজের 6 রানীর কুমতলবের কথা বলল। আরও বলল, মহারাজ, আপনার 6 রানী তো আসলে মানবী নয়, তারা রাক্ষসী। মন্ত্র বলে আপনার সর্বনাশ করার জন্যে ওরা মানবীর রূপ ধারণ করেছে। হিরামন তোতার কথা শুনে তো মহারাজ শঙ্কিত হয়ে গেলেন। মনে মনে ভাবলেন, হিরামন তোতা তো মিথ্যা কথা বলতে পারে না। সঙ্গে সঙ্গে মহারাজ তার বাগানে এক বিরাট গর্ত খুঁড়লেন। 6 রানীকে সেই গর্তে জ্যান্ত মাটি চাপা দিয়ে দিলেন। তারপর হিরামন তোতার কাছে এসে মহারাজ কৃতজ্ঞতার স্বরে বললেন, সোনা পাখি, বিপদে তুমি আমার প্রকৃত বন্ধু। রানীদের মাটি চাপা দেওয়ার পর মহারাজ মাঝে মাঝে উদাসীন হয়ে যেতেন। এমনি এমনি একদিন মহারাজ গালে হাত দিয়ে সিংহাসনে বসে আছেন। হিরামন বলল, মহারাজ, আপনাকে বিমর্ষ দেখাচ্ছে কেন? মহারাজ বললেন, কিছুই যে ভালো লাগে না হিরামন, সংসারে আমি এখন সম্পূর্ণ একা হয়ে গেছি। ও, এই কথা, তার জন্য এত ভেঙে পড়ার কি আছে? আপনার মন মতো মানুষ তো আমি আগে থেকেই ভেবে রেখেছি, আমি নিয়ে আসবো নতুন রানীমাকে। হিরামনের কথায় মহারাজের মন উৎফুল্ল হয়ে উঠল। ব্যস্ত হয়ে বলল, কে সে, কে সে হিরামন, কোথায় তার নিবাস? 7 সমুদ্র 13 নদী পারে, আমি আপনাকে সেখানে নিয়ে যাব, সেই স্বর্ণকেশী গৌরববর্ণা রূপবতী রাজকন্যার কাছে। তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত হিরামন? আমি যে কোনো শর্তের জন্য তৈরি। মহারাজ, আমার প্রথম প্রয়োজন একটি পক্ষীরাজ ঘোড়া। পক্ষীরাজ ঘোড়ায় চড়ে আমরা অল্প সময়ে পৌঁছে যাব। এক্ষুনি আমার একটা পক্ষীরাজ ঘোড়া চাই মহারাজ। মহারাজ অবাক হয়ে বললেন, পক্ষীরাজ ঘোড়া সে আমি কোথায় পাবো হিরামন? আমার আস্থা বলে তো অনেক ঘোড়া আছে, তুমি তার মধ্যে একটা ঘোড়া বেছে নিতে পারো না? হিরামন বলল, ঠিক আছে, চলুন তবে আস্থা বলে। মহারাজ হিরামনকে নিয়ে আস্থা বলে গেল। হিরামন সারি সারি ঘোড়া পরখ করে দেখে একটা ঘোড়ার সামনে দাঁড়িয়ে বলল, মহারাজা, এই ঘোড়াতেই আমার চলে যাবে, পক্ষীরাজ এই একটাই আছে এই আস্থা বলে। হিরামনের কথায় মহারাজ বিরক্ত হলেন, বললেন, দিন দিন তোমার কি মতিভ্রম হচ্ছে হিরামন? আস্থা বলে এত সুন্দর সুন্দর ঘোড়া থাকতে তুমি কি না পছন্দ করলে একটা অর্ধমৃত ঘোড়াকে? এখন দেখছি আমার 6 রানী ঠিক বলেছিল, পাখির কথা শুনে কাজ করলে একদিন না একদিন বিপদে পড়তেই হবে। তোমার কথা শুনে আমি আমার 6 রানীকে হত্যা করেছি, এখন মনে হচ্ছে সেটা ঠিক হয়নি। মহারাজের কথায় হিরামন তোতা একটুও বিচলিত হলো না, বরং সহজ গলায় বলল, মহারাজ, আপনি কিন্তু শর্ত থেকে দূরে সরে যাচ্ছেন। আপনি কিন্তু বলেছেন আমার নির্দেশ অনুযায়ী কাজ করবেন, কোনো প্রতিবাদ করা যাবে না। আপনি যে ঘোড়াটিকে অর্ধমৃত বলে তাচ্ছিল্য করছেন, এটাই আসলে পক্ষীরাজ।
অনাহারে অযত্নে তার চেহারা খারাপ হয়ে গেছে। এর জন্য দায়ী আপনার আস্তাবলের রক্ষকরা। মহারাজ, কথা আছে, জরুরি রত্ন নিতে কিন্তু ভুলবেন না। আপনি আমার কথা মেনে নিয়ে এই অর্ধমৃত ঘোড়াটিকে 3 মাস একটা নতুন পরিষ্কার পরিচ্ছন্ন আস্তাবলে রাখুন এবং আপনি নিজে তত্ত্বাবধান করুন। দেখবেন 3 মাস পরে আপনি এই ঘোড়াটিকে আর চিনতেই পারবেন না। মহারাজের মনে পড়ে গেল, তাই তো, হিরামনের সাথে তো সত্যিই শর্ত হয়েছিল, হিরামন যা বলবে মহারাজ তাই করবে। মহারাজ অনুতপ্ত কণ্ঠে বললেন, আমারই ভুল হয়েছে হিরামন, এখন থেকে আমি তোমার কথা মতোই চলবো। আজই আমি ঘোড়ার জন্য নতুন আস্তাবল করাচ্ছি, আর এই পরিচর্যার দায়িত্ব আমি নিলাম। 3 মাস মহারাজ ঘোড়ার যত্ন আত্তি করলেন, সময় মতো দানা খাওয়ালেন। তাতে করে মহারাজ নিজে অবাক হয়ে গেলেন আর মনে মনে ভাবলেন, হিরামন সত্যিই বলেছে, বাস্তবিক এই ঘোড়াটি অতি উচ্চমানের। হিরামন 3 মাস পর ঘোড়াকে দেখে বলল, মহারাজ, এবার আমাদের ঘোড়া 7 সমুদ্র 13 নদী পার করার উপযুক্ত হয়ে গিয়েছে। এবার আমার দরকার এক ঝুড়ি চাঁদির মটর। মহারাজ হিরামনের আদেশ মতো এক ঝুড়ি চাঁদির মটর যোগান দিলেন। একদিন প্রত্যুষে সূর্য ওঠার আগে হিরামন রাজার ঘুম ভাঙিয়ে দিল মহারাজ এবং মহারাজকে বলল, মহারাজ, আপনি তৈরি হয়ে নিন, আমরা আজই যাত্রা করব। মহারাজ হিরামনের আদেশ মতো তৈরি হয়ে নিলেন। চাটির মটরের ঝুড়ি ঘোড়ার গায়ে ঝুলিয়ে দিতে বলল হিরামন। তারপর হিরামন বলল, মহারাজ, আপনি চাবুক নিয়ে ঘোড়ার পিঠে বসুন, আমি আপনার কাঁধে বসছি। আর একটা কথা মন দিয়ে শুনুন, ঘোড়ার গায়ে একবার মাত্র চাবুক মেরে বলবেন, সত্যি যদি তুমি পক্ষীরাজ ঘোড়া হও তবে আমাকে এক্ষুনি পৌঁছে দাও 7 সমুদ্রে 13 নদী পারের সেই রূপবতী কন্যার প্রাসাদে। দেখবেন কিন্তু খুব সাবধান মহারাজ, একবারের বেশি কিন্তু চাবুক মারবেন না, তবে সব গন্ডগোল হয়ে যাবে। হিরামনের কথা মতো মহারাজ ঘোড়ায় চেপে বসলেন। ঘোড়ার গায়ে কষিয়ে একবার চাবুক মেরে বললেন, সত্যি যদি তুমি পক্ষীরাজ ঘোড়া হও তবে পৌঁছে দাও আমাদের 7 সমুদ্র 13 নদী পারে সেই রূপবতী কন্যার প্রাসাদে। যেমনি বলা অমনি কাজ। পক্ষীরাজ ঘোড়া মহারাজ এবং হিরামনকে নিয়ে সাঁই সাঁই করে উড়ে চলল। আকাশ পথে কয়েক মুহূর্তের মধ্যেই পেরিয়ে গেল 7 সমুদ্র 13 নদী। মহারাজ এবং হিরামনকে নামিয়ে দিল রাজপ্রাসাদের এক বিশাল বটবৃক্ষের ছায়ায়।